সাবধানে।
চাপ হয়ে যাবে, তারপর million million viewer, million million subscriber. তো বন্ধুরা দেখো, সুরাজের এখন চুল কাটা হবে। সুরাজ এখন একদম সেলুন দোকানের মতো চুলে বসে পড়েছে। চুলের কন্ডিশনটা দেখিয়ে দিই সুরাজের। এই দেখো, এই দেখো চুলের কন্ডিশনটা দেখতে পাচ্ছ তোমরা। ও ঘাম দিচ্ছে। এ বিও গামছা নিয়ে এসো একটা। এটা পুরো কাটা হবে, এগুলো একদম ছেঁটে পরিষ্কার করে দেওয়া হবে।
দেখো সেলুন ভাড়ার মতন আমাদের এসে গেছে বাড়িতে ভাড়া করে।
ভাড়া করে নাকি?
হ্যাঁ, ক টাকা পড়েছে? কত পয়সা পড়েছে? কত পয়সা?
লাখ রুপিয়া, লাখ রুপিয়া। এই ট্রিমার, এই যে হচ্ছে ট্রিমার মেশিন। এ দেখো কীভাবে কাটি, দেখো, দেখাও সামনে দিক দিয়ে।
হুম,
প্রথমে এরকম করে ধরতে হয়, ধরে হ্যাঁ দেখো উড়িয়ে দিয়েছি, দেখো এই দেখো
পুরো উড়ি দিতে হয়, একদম ছোট ছোট করে দাও,
এই চুলটার স্টাইলটা কিভাবে করা হবে তোমাদের সঙ্গে আমার দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো।
আমরা এরকম করে চুল কাটি,
সামনে ছোট করে দেবে, পুরো মাথায় ঘামাচি হয়ে গেছে ওর।
ছোট করবো কিন্তু এটা নিয়ে আসতে হবে তো, চিরুনি নাহলে দেখতে পাচ্ছ এরকম করে।
আবার চিরুনি আনতে হবে?
তুমি দেখাবে, তুমি তো দেখাবে তো, এখানটা দেখাও ভালো করে, ভালো করে দেখাও।
আমি দেখাচ্ছি, আবার চিরুনি আনতে হবে।
এই দেখো এরকম করে কাটতে হয়। এই দেখো, দেখি তোমার কেটে দিই, তোমার কেটে দিই।
আর কি করতে করতে বাটকারা হয়ে যাবে।
এই দেখো এরকম খাপছে খাপছে চুল তোমরা কেটে দিতে পারো।
না গো, খাপচানো নয়, বাজে ছেলে বাজে কথা বলছে।
এই দেখো চুল হু করে চুল কাটা হয়ে যায়। দেখো এই দেখো,
চিরুনি আনবো?
এটা চিরুনি আনলে তো ভালো হয়।
দাঁড়াও, ব্যাস হচ্ছে সামনেটা সেভ। মানে সুরাজের যে কত বছর সেলুনে গিয়ে চুল কাটেনি ভুলেই গেছি।
আমি চুল কেটেছিলাম
হ্যাঁ,
চুলটা। এই দেখো স্টাইলটা দেখো, সুরাজের স্টাইলটা দেখলাম একবার, খালি দেখাও একবার সুরাজের স্টাইলটা।
দারুণ লাগছে সুরাজকে,
একদম পুরো একদম বল ফুটবলার লাগছে, ফুটবলার ক্যাপ্টেন কুল লাগছে, মহেন্দ্র সিং ধোনি।
ক্যাপ্টেন কুল, দারুণ লাগছে তো, খুব সুন্দর লাগছে। কুচবাত্তা, I love You.
ভালো লাগছে সুরাজকে। ওরকম করে বসে বসে ভিডিও হয়
হ্যাঁ, বসে বসেই হয়। এটা হচ্ছে বর রেগে গেলে রিয়াকশন হয়। এরপর দেখো বরের রাগ কি করে ভাঙাতে হয়। শোন তো, ভালো আছো?
না বিয়ে এরকম ইয়ার কি নয়, ও বসে বসে ব্লগ ফ্লগ করবো না তোমাদের, যারা ব্লগ করবে আমাকে আর কেউ কিছু বলবো না ব্লগ করতে। এটা কোনো
এ দেখো বর হচ্ছে রেগে গেলে মুখটা এরকম দেখে, দেখি রেগে গেলে মুখটা কেমন হয়।
বাবা হাসিনি, চুল খাপচা যায় বুঝতে পারবি।
রেগে গেলে কেমন লাগে?
পিটান
এ দেখো, ও
দাও, চিনে দাও, চিনে দাও। আয় আমাকে গা ধুতে হবে আবার।
হ্যাঁ,
বা ঘাটটাকে এরকম কর। হুম,
প্রচণ্ড গরম বলো, ভ্যাবসা একটা। এ দেখো প্রথমে হচ্ছে কাটা হলো জিরোতে, এরপরে কাটা হচ্ছে ওয়ানে, তাই তো?
ওয়ান টু আমি জানি নি, এরকম করেই কাটা হচ্ছে। ওয়ান টু কি থ্রি ফোর আমি জানি নি। এর এটা কোথায় গেল কি?
কিটা
এর যে এটা থাকে, হ্যাঁ কি বলো নিখোঁজ?
নিখোঁজ নিখোঁজ। হ্যাঁ গো, সুন্দর করে কাটো বাবু। এ দেখো এখনো আমাদের কাটা রানিং, আর বাইরে দেখো কি রোদ বেরিয়েছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে। আর এ দেখো চুলটা এখানে হচ্ছে সেপ, এখন সেপ হচ্ছে।
হ্যাঁ कैसा लग रहा है?
বহুত बढ़िया, থোড়া থোড়া সমঝ আ রা হ্যায়। খুব সুন্দর লাগছে পাপা, কিন্তু এখনো অনেকটা চুল ছোট করতে হবে সামনেটারে, বুঝলে?
সব নড়িস না।
কি ভেবেছো আমার কাছে শুধু দুটো তিনটে চুল আছে? আমার কাছে দু হাজার চুল আছে।
হ্যাঁ
তারপর
তোমাদেরও হতে পারে, কিন্তু আমার কাছে
কেন হচ্ছে না বলতো? চুলটা হচ্ছে না কেন সেটা বল।
জানি না।
সুরাজ ছোটবেলায় এত ন্যাড়া হয়েছে, সুরাজ যখন হয় সুরাজের খুব পাতলা চুল ছিল, কিন্তু ছোটবেলায় এত ন্যাড়া হয়েছে, এখন একদম এখন যেন চটের মতো চুল হয়ে গেছে বলো।
তো চটের বস্তার চুল,
ধ্যাৎ, চটের বস্তা নয়, চটের মতো। আর সুরাজের বাবার মাথায় দেখছো একদম ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক।
তো আমার চুল নেই, ফুটে বালিশ। আমি বুড়া হয়ে গেছি, বুড়া। দেখি বুড়া হয়ে গেছি আমি। বিয়ের আগে ইয়াং ছিলাম, বিয়ের পরে বুড়া হয়ে গেছি।
তোমরা এবার ব্লগে কেউ দাদা বলবে না, বলবে দাদু বা জেঠু, ঠিক আছে?
হ্যাঁ সবাই আমাকে দাদা বলে এখন, দুদিন পর কাকা বলবে, দুদিন আর হ্যাঁ জেঠু, তারপর বলবে, তারপর বলবে দাদু, তারপর মরশালা বুড়ো।
কাকা বলবে না, জেঠু বলবে, দাদু, তারপরে কি?
এই সব ব্যাপার।
কুচি বাচ্চাকে এখন কি বলে সবাই? বাচ্চা না কি বলে বাবা তোকে?
বা নড়বি না, নড়লে ডিস্টার্ব হয়ে যাবে স্টাইলটা।
আমাকে সবাই আমাকে তো আমাকে
আমি কত সুন্দর স্টাইলিশ চুলটা কাটাচ্ছি না না,
সবাই তো আমাকে এখন বলবে ছোট্টু লাল, ও ছোট্টু লাল,
ছোট্টু লাল, লাল পিলা হারিয়া,
না ছোট্টু লাল বলবে, ছোট্টু লাল।
ছোট্টু লাল। এ দেখো এইটা আবার একটা নতুন ছাঁট চলছে। এটা কি ছাঁট বলে? আঙুল ছাঁট।
আগুন ছাড়, আগুন
এটা হচ্ছে সামনেটা একটু বড় রাখা হবে তার জন্যে, তাই তো? হ্যাঁ,
আগুন ছাড় গো, আগুন ছাড়
মানে আগুন লাগিয়ে করবে তো।
বলছি আমার খুব ইচ্ছা আছে তোর বাবাকে পুরো ন্যাড়া করে দিতে।
হ্যাঁ আমারও ইচ্ছা হয়েছে তোমার তোমাকে ন্যাড়া করতে করে দিতে, কেমন ভিউজ আসবে দেখি মেয়ে ন্যাড়া দেখতে।
দেখো এখানে ফাইনাল টাচ চলছে, তাই তো বাবা?
গাইস দেখো
না, না নড়িস না।
এনজয় করে আমি শান্তি করছি, আর আর আমাদের কাজের লোক আমাদের চুল কাটছে।
এখানে সুরা এনজয় করে
দাঁড়া বা, নড়ছিস কেন?
কেন
কাজের লোকের থেকে ঝালকাঠি খাবে এবার, এবার কাজের লোকের থেকে ঝালকাঠি খাবে।
আমার সাবান এনে দাও না, এখানেই চান করে নেবো।
আমি সাবান বালতি মগ সব এনেছি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়িস না,
गिरा हुआ सीधे नीच गिरा हुआ इसे नीच कर लिया गिरा
সাবধানে কাটো, বাজে না হয়ে যায়। হ্যাঁ ভুলভাল গান করছে বাবা। সেই কালকে সন্ধ্যেবেলা একটা কি গান করছিলি, সেই গানটা কর।
নড়িস
কি
কি একটা গান করছিলি?
মোয়ে মোয়ে
ময়ে ময়ে? না না, কি একটা গান করছিলি ভুলে গেছি, পুরো করছিলি গানটা।
না, নড়িস না, নড়িস না,
আচ্ছা তোদের স্যার তোকে কি বলেছে বাড়ি গিয়ে কি করতে?
বাড়ি গিয়ে করতে বাড়ি গিয়ে করতে প্রথমে সব কিছু গুছিয়ে রাখতে, তারপর যা ইচ্ছা করতে।
দাঁড়া বা, দাঁড়া
আর ওইটা করে নি, এবার স্যার তো আমাকে মারবে।
হ্যাঁ, আর বলেছে মাকে ফোন করে আমি জিজ্ঞাসা করবো, যদি না করে সুরাজকে পিটান দেবো।
ভাই, দাঁড়া বা, নড়ছিস কেন?
নড়বো কেন? আমি নড়ি।
বাবা নড়িস না, তোরই তো বাজে লাগবে, তোকে তখন সবাই রাগাবে, চাটবে।
রাগালে রাগালে তো
দাঁড়া, নড়িস না, নড়িস না, নড়িস না।
রাগালে
হ্যালো বন্ধুরা, দেখো সুরাজের ফাইনাল চুলের কাটিংটা দেখো। This is hero cutting. দেখি নামো, নামো দেখি, নামো।
তারপর
আর এই মালটা ঘুমিয়ে পড়েছে এখানে, দেখাও, নামো।
দেখো গাইস, স্টাইল দিয়ে নামবো না না, এই দেখো এই দেখো নিচে দেখো।
স্টাইল বেশি স্টাইল করার দরকার নেই। হ্যাঁ ওই দেখ, দেখি সুরাজের স্টাইলটা দেখি, দেখাও, ঘুরো ঘুরো ঘুরে একটা ডান্স করো। সেই সে কোথায় সে ফেমাস ডান্সার, তোমার ফেমাস ডান্সার, এরকম ডান্সটা নাও করো। হ্যাঁ উই হ্যাঁ ও ও मैं गिरा हुआ জামানে কে নিচ বালিয়ে, এই মুখটা উপরে রাখতে হবে, হ্যাঁ মুখটা উপরে রেখে করতে হবে। এ মে গিরা হুয়া জামানে কে নিচ বালিয়ে, এ মে গিরা হুয়া জামানে কে নিচ বালিয়ে। Very nice. এ পিউ চান করে দাও, চান করে দাও, পিউ পিউ চান করে দাও। না না, ও এই দেখো ঘাম দিয়ে দিয়েছে পুরো একদম।
ঘুম পাচ্ছে।
আমাকে আমাকে গা ধুতে হবে পিউ, আমাকে গা ধুতে হবে। এ দেখো নিচে নিচে দেখো সব চুল পড়ে আছে,
প্যান্টটা জামাটা,
ভাই গাড়ে চুল লেগে গেছে।
আমারও গায়ে দেখ পুরো চুল।
এই দেখো প্যান্টটা জামাটা, প্যান্টটা জামাটা ছেড়ে যায়।
আমার চান হয়েছে কিন্তু আবার গা ধুতে হবে। হুম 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 ঠিক আছে,
এই দেখো, এই দেখো ছেলের হয়ে গেছে চান, আর বাবা দেখো চান করছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
জুম করো।
কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা জল?
আরে গোটা গায়ে চুল ভর্তি। আর আমার ছেলে দেখো কি সুন্দর লাগছে, মুখটা দেখো বাবা।
গিরা হুয়া জামানে কে বিচ
এই বাবু ঠান্ডা লেগে যাবে, ভালো করে গা ফা মোছো। অভদ্র ছেলে কোথা থেকে এসছে? কলটা বন্ধ করো, জলটা নষ্ট হচ্ছে। ওই জলটা আর কি হবে, বন্ধ করো।
বন্ধ করতে তো।
আসতে যাও, আসতে যাও বাবা। অসভ্য ছেলে কোথা থেকে এসছে, খালি গায়ে ভিডিও দিয়ে আসছে।
ভিডিও কে করছে?
আমি।
আর কে ভিডিওটা করছে সেটা বলো। খালি গায়ে আমি ভিডিও করছি,
আমি করছি। এটা আমার সম্পত্তি, আমি করছি।
মানে মানে অন্য লোক খালি হয়ে খালি গা, অন্য লোক অন্য লোক খালি গায়ে হলে কোনো অসুবিধা নেই, আর কেউ যদি জিম করে খালি গায়ে হয় সে নাকি বডি দেখাচ্ছে সবসময়।
হ্যাঁ বাবা, হুম, হ্যাঁ অবশ্যই, এটা প্রবলেম নয়, এটাই সত্যি।
এটাই এটাই প্রবলেম মানুষের, এটাই এটাই হচ্ছে প্রবলেম মানুষের।
সাবধানে।
আর কি নয়, চাপ হয়ে যাবে। তারপর million million viewer, million million subscriber, million million Suraj, million million subscriber, million million, সব রাতের ঘুম চলে যাবে
করে দিবে।
এই দেখো, এই দেখো, এই এই দেখো, এটা হচ্ছে কাজ।
তোমার।
এবার দেখো, এ দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ছেলের প্যান্ট পরে আছে, আচ্ছা ওখানে হচ্ছে ছেলের গেঞ্জি গামছা, আর এখানে দেখো ছেলে, এখানে হচ্ছে বাবার গেঞ্জি, আর এখানে হচ্ছে বাবার প্যান্ট। মানে এগুলো হচ্ছে এরকমই থাকবে যতক্ষণ আমি হাত দেবো। বুঝতে পারছো তো আমি সারাদিন কি করি?
এই দেখো আমার কাছে দেখো,
গামছা পরে কে পোজ দেয় ভাই?
এ ও কেটে দিবি কেন?
চলো নিচে চলো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই ছাদ থেকেই শেষ করছি। আমাদের বাইরেটা দেখো খুব সুন্দর। তো ব্লগটা কিছু কি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে কালকে। ততক্ষণ নিজেদের খেয়াল রেখো, টাটা।